যে যা বলেছি তা সবই সত্য এবং তার ওয়াইফের ব্যাপারটা নিয়ে আসলে সবাই সাধারণত সেনসিটিভ ফিল করে তো মনে করে যে বা আমাকে বুলিং করা হচ্ছে এটা বলেই যে আমি তার দ্বিতীয় পক্ষ ইত্যাদি আসলে দ্বিতীয় পক্ষের বিষয়টা আমার হলো মাদ্রাসা নিয়ে ব্যস্ততা ছিল আমি মাদ্রাসা আমি ছাড়া আমার পরিচালনা করার কেউ ছিল না তখন আমার আমি তখন একটা চিন্তা করলাম আমার ভেতরে সংসার জীবন এনের ব্যাপার একটা তিক্ততা ছিল আমার ইচ্ছে ছিল না যে আমি কারোর সাথে লাইফ লিট করবো আমার সম্পর্কে একটু আবার বলি একটু মনোযোগের সাথে জি তো আমার ইচ্ছে ছিল না যে আমি সংসার জীবন করবো বা বাচ্চা কাচ্চা নেব এরকম কোনো ইচ্ছা ছিল না আমি এতটাই মানে ফ্রাস্ট্রেটেড ছিলাম এই বিষয়ে দেন আমি এই সিদ্ধান্ত থেকেই আমি তার অফারটা চুজ করি এটা ভেবে যে আমি তার সাথে তো আমার লাইফ লিট করতে হবে না যেহেতু তার ওয়াইফ আছে সে তার জায়গায় থাকবে আমার একটা ছায়া থাকলো স্বাভাবিক একটা ডিভোর্স এটা ভালো না এবং সে যেহেতু আহ প্র্যাকটিস করে অবশ্যই এটা আমার জন্য ভালো হবে আমি তো আর সংসার জীবনে একসাথে থাকবো না তো সে তার জায়গায় এরকম থাকে এরকম আমার একটা চিন্তা কাজ করছে আমি মাদ্রাসায় থাকবো তারপর কিন্তু বিয়ের পর পরই সে আজকে ফোর্স করা শুরু করে যে তার আমার সাথে থাকলো আমাকে নিয়ে সে রংপুরে যাওয়ার জন্য ফোর্স করা শুরু করে সে আমাকে তারা থাকতে পারে না ইত্যাদি ইত্যাদি আমাকে তার মানে তার প্রথম সাথে মানে সে তার সাথে মন থেকে চলতে পারে পারে না স্বাভাবিক মানুষের জীবনে হয় ভালো লাগা খারাপ লাগা থাকতে পারে তখন আমি বললাম যে দেখো আমি তো আর এইভাবে বলে তোমার সাথে বিয়ে করি নাই যদি আমি সংসারই করতাম তাহলে আমি একটা সিঙ্গেল বা ডিভোর্স আমার সাথে কুফু মিলে এবং কাউকে বিয়ে করতাম কিন্তু আমি তো যে আমি তো এটা কিভাবে দেখবো যে আমার সামনে দিয়ে তুমি তোমার স্ত্রী বাচ্চা কাচ্চা এদেরকে সেটা স্বাভাবিক যাদের হক এদের সাথে চলবো আমি এটা পারবো না তখন সে বলল কি যে না আমি তোমার আমি এটা আমি ব্যালেন্স করব আমি করব তোমাকে দিবো না তার তার প্রেসারে আমি তখন আমার মাদ্রাসা আমার মেজ বোনকে দিও যদিও তখন অত বুঝে না বুঝিয়ে দিয়ে দেন আমি রংপুরে যাই যাওয়ার পর আমাকে রংপুরে নেওয়ার পরে তার প্রথম পক্ষ খুবই প্রেশার দেওয়া শুরু করে তাকে আমাকে ছেড়ে দেওয়ার জন্য যদিও সে শুরুতে ওই যে যেটা বললাম না বসে প্রথম পক্ষ এরকম থাকে যে হাজব্যান্ড কে দিয়ে করে ওই যে সে খুব করে ফোর্স করে বিভিন্ন ইস্যুর কারণে মনে করে যে আচ্ছা ঠিক আছে করলেই বুঝবে কিন্তু করার পরে যখন দেখে যে আমি খুব হ্যাপিলি লেটলিট করতেছি তার সাথে বা সে আমার সাথে সুখী তখন সে খুব কান্নাকাটি শুরু করে এবং ফোর্স করা শুরু করে যেন আমাকে ছেড়ে দেয় সে এই ফোর্সটা করে সে বারবার মেসেজ করতে থাকে এই ফোর্স করতে থাকে আপনার সব পেরেশানির মধ্যে থাকে প্রথম একটা বছর তার প্রথম পক্ষকে নিয়ে সে খুব এই আমি উঠায় মিস করে ফেলছি গতকালকে সাগর ভাইকে দেওয়া যে ইন্টারভিউ ছিল এর মধ্যে এই পেরেশানির সময় সে কি করে জানেন সে একেবারে আমার দিকে ডাইভার্ট হয়ে যায় মানে এই পেরেশানির সময় সে সম্পূর্ণ আমাকে আহ বেছে নেয়। সে যখন তাকে এভাবে বলতেছে আমাকে ছেড়ে দেওয়ার জন্য বা একদিক বেছে নেওয়ার জন্য তখন আদনান সাহেব আমাকে বেছে নেয়। আমাকে বেছে নিয়ে সে রংপুর ছেড়ে একেবারে ঢাকায় চলে আসে। ঢাকায় এসে আমার সাথে সেটেল হয়। আপনি তো ঢাকায় না? হ্যাঁ আমি আগেও ঢাকায় থাকতাম মাঝখানে কিছুদিন ওই যে রংপুর বললাম না এই যে থাকতাম। কৈশোরের মতো তখন এই যে তার প্রথম পক্ষে এই পেরেশানির কারণে সে আবার আমাকে নিয়ে ঢাকায় চলে আসে ঢাকায় সেটেল হয় সে আমার মুখে হয়ে যায় তখন সে প্রথম পক্ষ নিজের মতো করে থাকা শুরু করে আদনান সাহেব ওই যেহেতু ব্যবী আছে ফরেস্ট টরেস্ট দেওয়া শুরু করে এবার তাদের সাথে কোনো তেমন আর বন্ডিংও ছিল না সম্পর্ক ছিল না হঠাৎ করে তিনি যখন নাকি যে মেয়েদের সাথে ইনভলভ হওয়া শুরু করলেন তখন সে এটাকে একটা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা শুরু করলেন তার প্রথম পক্ষকে যে সে তার প্রথম পক্ষের সাথে চলবে এটা যে জানে মানে আমার সাথে সব চলছে সব করছে আমি হয়তো একটু মন খারাপ করতে পারি এবং সেটাকে সে ইস্যু করে তার সামনের পথটা আর সুগম হবে এভাবে সে আর কি আমার সাথে ঝামেলা করা শুরু করে তখন সে বলে যে আমি প্রথম পক্ষকে তার হক করতে দেই না এই কথা বলে সে মানুষকে বা আশপাশের মানুষকে বিশেষ করে ওলামায়ে কেরাম যারা মোটামুটি আমাদের এই পারিবারিক ঝামেলা গুলি সম্পর্কে জানে তাদেরকে বলা শুরু করে তার আশপাশের অ্যাডমিন এদেরকে বলা শুরু করে তাদেরকে তার ফেভারে নেওয়ার জন্য ফেসবুকে তো ওটাই পোস্ট করতে দেখলাম যে আপনি নাকি মানে সাবেক যে ওয়াইফ ছিল নাকি এটা ফলো করতে পারি কিন্তু আমি আপনাকে সিকোয়েন্সটা বললাম বুঝেছেন কি কোথা থেকে কি হয়েছে এটাই হলো ধারাবাহিকতা আপনি যদি পারেন আপনার কাছে আমার অনুরোধ থাকবে এই জিনিসটা একটু তুলে ধরবেন অবশ্যই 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 তুলে ধরব এই বিষয়টা একটু তুলে ধরবেন তারপরে আপনি আমার কাছে এখন প্রশ্ন রাখতে পারেন যে কোন কোন জিনিসগুলো আপনার জানা আছে আমি তো জানতে চাচ্ছি সেটা হলো ওই যে সিসিটিভির যে বিষয়টি ওটা আসলে কি মানে ওই কোন মেয়ের সাথে ওনার মানে রিলেশন নিয়ে নাকি মানে হ্যাঁ হ্যাঁ ওই ফুটেজে সবার শেষে যে এটা বসেছিল না হ্যাঁ কালারিং বোরখা পরা মুখ খোলা যে মেয়েটা এই মেয়েটাই হইল এর হোস্টেস এবং এই মেয়েটাই তার পনেরো বছর আগের প্রেমিকা কেন এত কিছু হয়ে যাচ্ছে ইনভেস্টিগেট এটা করা যায় না অবশ্যই যায় যায় আমার কথা সত্যতা প্রমাণ করা যায় এবং এই মেয়েটার সাথে সে দিন রাত কথা বলে ফোনে চ্যাট করে অনেকদিন ধরে আপনার সাথে আপনার সামনে কথা বলে না আমার সামনে যখন নাকি আমার কাছে প্রকাশ পেয়ে গেছে তারপরে আমার সামনেই করা শুরু করছে একটা বিষয় আছে না যে মানে ভয় ভেঙে গেলে যেটা করে তখন আমি কোনটাশা হয়ে যাই তখন আমি মায়ুস হয়ে যাই কখনো বলি যে ঠিক আছে করো কখনো আবার খারাপ লাগলে তখন আবার বলতেছি না আমি পারবো না এই একটা অবস্থার মধ্যে দিও আমি লাস্ট পুরো দশটা দিন কাটাইছি তারপরে আমি গিয়ে না ওই পোস্টটা করে ফেলছিলাম আমার দ্বারা কিছু ভুল বিচ্যুতি হয়ে গেছে আমার অবস্থান থেকে এটাও আমি স্বীকার করি গুনাহ করে ফেলছি যেমন আমি পারিবারিক বিষয়টা এভাবে পাবলিকলি বলা হয় এটা গুনা এটা গুনা আর আমি সবার সাথে মানে আলেমদের সাথে অনেক চেষ্টা করছি সে বসে নাই এটা পাবলিকলি না হলে সে বসতো না কোনোদিন আমাকে স্পষ্ট কথা বলতে দিত না যখন আমি আলেমদের সাথে কথা বলার জন্য ট্রাই করছি বা এভাবে তারা শিডিউল দিতে সে কি করে জানেন তখন আমার সাথে খুব ভালো ব্যবহার করে আমার সাথে ভালো ব্যবহার করলে আমার তো দুর্বলতা আছেই আমাকে দিয়ে আমাকে তখন আর আমি আর সত্যটা তখন বলতে পারি না এর আগেও একবার আমি মারকাজ উদ্দার হজরতের কাছে তার সাথে গেছি হজরত আমাকে বারবার বলছেন আপনি কি কিছু বলতে চান আপনি কি কিছু বলতে চান এটা হলো আরো এক বছর আগের কথা আমি আমি না তখন বলতে পারি না কারণ তার সাথে আমার সুসম্পর্ক সে আমাকে হজরতদের কাছে নিয়ে যায় খুব ভালো ব্যবহার করে আমি যেন স্পষ্ট কথা বলতে না পারি তখন কারণ আমার ভিতরে ভয় থাকে বাসা এসে মারধর করবে ঝামেলা করবে এতে ভালো আচ্ছা থাক চুপ থাকি কারণ এখন তো এটা ঝামেলা না আমি সব বুঝে শুনেই আমি আসলে পোস্টা দিয়েছি আমি জানি যে এরপরে হয়তো আমার যার দ্বারা সব কিছু স্পষ্ট করা সম্ভব হবে হুজুর জেতার কারণ আপনাকে যে মারধর করেছে এটা এটা সত্য না বেশাক সে একদিন মারধর করে এরকম না আমাকে প্রচুর নির্যাতন করতে প্রচুর প্রচুর এটা মানে আসলে কি সে বদমেজাজি আর মারধর আমাদের সমাজে নারীরা না যে অনেক খারাপ এটা সত্য কথা তো নারীরা অনেক খারাপ না নারীরা মুখে মুখে তর্ক করে অনেক কথা বলে সেজন্য হাজবেন্ডরা হয়তো বা মারধর করে তাও তার মতো না আর কিন্তু আল্লাহর কসম করে বলি আমি আল্লাহর জমিনের উপরে আসি আমার জান্নাত জাহান্নামের ফয়সালা যে আল্লাহর হাতে আমি কোনোদিনও আমাকে আমি তাকে কোনো মানে কোনো কোনো ভয়াবহ কোনো ইস্যু ছাড়াই সে আমাকে মারতো সে বলতে চাই কি আচ্ছা ওমরায় যাবে সবাইকে একসাথে নিয়ে যাবে আমার এটা ব্যক্তিত্বের সাথে আমার ভালো লাগে না আমি বলি কি যেমন তুমি যাও আমার ভালো লাগে না তখন সে আমার উপরে মারা শুরু করলো চিন্তা করছেন আমার একটা রুচি থাকতেই পারে আমার এটা রুচি থাকতেই পারে সে আমাকে এতটুকুতে মারা শুরু করলো বললাম না যে আমি বলতেছি আমি রাস্তা চিনি না সে বলতেছে আমি চিনবো না কেন তারপরেই আমাকে বলতেছে আমি চিনি না বললাম আবার মুখে মুখে তর্ক করে এরকম বলে চিনি না বললাম আমি বললাম এটা মুখে মুখে তর্ক তখন বলে ব্যাধব বুঝতে পারছেন মানে কোনো কথাই বলা যাবো না এই ধরনের ডমিনেটিং একটা ক্যারেক্টার এবং হচ্ছে প্রচন্ড বদমেজাজি আল্লাহ হয়তো তাকে এখন যদি আল্লাহ চাই ইসলাম দান করবে তবে হয়তো এই যে যারা আসফলন করতেছে তার ভক্তরা আসফলনের চোখে তার পুরোপুরি ইসলাম হবে না তাকে যদি তার সত্যটা রিকগনাইজ করতে দিত ভক্তরা সে এখন ভক্তরা এত লাফালাফি করতেছে সে নিজেকেই সত্য মনে করতেছে আর সে তো উন্মাদ হয়ে গেছে তাই সে এখন নিজেকে বাঁচানোর জন্য কোনো কিছুতেই মানে কোনো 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 আল্লাহর ভয়ের বিষয় বা আল্লাহি বলতে সে ভয় পাইতে না ইয়ার হচ্ছে সে বিষয়টা সত্য এবং ওই ওই দিন ওই তার সাথে যেটা বলতেছিলাম সারা রাত কথা বলছে আগের দিন তারপরে ওই দিন আসছে এভাবে কথাবার্তা চালাচ্ছে তারা এইভাবে মানে যে ধরনের ঘনিষ্ঠ কথাবার্তা যেমন ভালোবাসা ভালোবাসি এগুলো আমি কিভাবে নেই আমি তো তাকে অনেক ভালোবাসি আসলে আমি তো তাকে তার প্রথম পক্ষের মতো ছেড়ে দেইনি আমি এটাই বলছি গত কালকে হয়তো যদি শুনে থাকেন আমি তো তাকে ছেড়ে দেইনি যখন আপনি কালকে একাই লাইভে এসেছিলেন যার কারণে হয়তো অনেকে সেটা বলেছিলাম আমি ঠাকুর ভাইকে এটা অফার করেছিলাম যে আমাদের সাথে কাউকে রাখা যায় কিনা তো তিনি বলতেছেন আসলে কাকে রাখবো আসলে আমি তো আর চিনি না সাগর সাগরবাড়ির সাথে আমার লাস্ট এক সপ্তাহ ধরে কথা হচ্ছে তিনি আমি বারবার এটা বলছিলাম এই ম্যানেজ করতে পারছে না বলেই আর মানে সেভাবে পরে বলে যে আপনি আসেন আপনার সাথে তো আমরা আগেও প্রোগ্রাম করেছি আমি সে বিষয়টা রেফারেন্স টেনেই আমি আপনাকে প্রেজেন্ট করব। করবো আমি এটাও অফার করেছি যে আমি শুধু অডিওতে কথা বলি তিনি বললেন না আসলে একটা স্ট্যান্ডার্ড আছে একটা শো এর আমরা একটা শো করতেছি এখন বর্তমানে আদনান সাহেবের সাথে কি আপনার কথাবার্তা হয় নাকি উনি আর যোগাযোগ মানে রাখেন না না গতকালকে যখন লাইভ হলো লাইভ হওয়ার পরে সরাসরি মার্কাজুদ্দাউর হজরত তিনি আমাকে কল করছেন তারা বসে আছেন বারো নম্বর তার একটা মার্কাজ আছে সেখানে দেন আমি সেখানে গেলাম আমার ভাই ছিল আমার বোন ছিল